এবার আসছে আরও উন্নতমানের মিগ বিমান। মিগ-২৯-এ উন্নততর ভার্সন মিগ-৩৫ তৈরি করছে রাশিয়া। জানা গেছে, নতুন মিগ-৩৫ পরপর ১০টি টার্গেটে আঘাত হানতে পারে। একই সঙ্গে ৪ থেকে ৬টি নিশানা গুঁড়িয়ে দিতেই সক্ষম এটি। এই যুদ্ধবিমানে অস্ত্র হিসেবে থাকবে ৩০ এমএম বন্দুক, air to air, air to surface, anti ship O anti radar missile, rocket, bomb, mine ইত্যাদি। পাশাপাশি মিগ-৩৫ এক বিশেষ প্রযুক্তির ওয়ারফেয়ার সিস্টেমে সজ্জিত থাকবে, থাকবে অ্যান্টি মিসাইল সিস্টেমও। রাশিয়ার ডেপুটি প্রাইম মিনিস্টার দিমিত্রি রগোজিন জানিয়েছেন, যুদ্ধে ব্যবহারযোগ্য সবথেকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হবে এই বিমানে। তিনি বলেন, দেশের সুরক্ষার ক্ষেত্রে তো এটি একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান বটেই, পাশাপাশি অর্থনীতির ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই যুদ্ধবিমান প্রচুর পরিমাণে রপ্তানি হয় রাশিয়া থেকে।